রিমন ভাই, এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ ভাই, তেলের গাড়ি ডাব্লিউ এক্স বি।
আচ্ছা, কয় টাকা লিখবো বলেন?
এটা লেখেন হলো পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো দশমিক তিরিশ লাখ।
তিরিশ ডাব্লিউ এক্স বি।
হ্যাঁ, ডাব্লিউ এক্স বি লেখ, কথা কিন্তু ঘুরাইতে পারবেন না, লেখা দিতেছি কিন্তু।
না গুরামন আছে।
মডেল
দুই হাজার আঠারো
মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেল, তেলের গাড়ি, ডাব্লিউ এক্স বি, পনেরো লাখ তিরিশ, এলপিজি করা।
তেলের গাড়ি, এলপিজি করা। জি, Down payment.
আচ্ছা, এটাও কি তেলের?
এটাও তেলের ফুল অকটেন।
মডেল কত?
এটা মডেল উনিশ।
এটা দুই হাজার উনিশ এক্সিও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত লিখবো?
এটা ডাউন পেমেন্ট লেখেন চোদ্দ লক্ষ সত্তর হাজার।
চোদ্দ লক্ষ সত্তর হাজার, চোদ্দ লাখ সত্তর।
হ্যাঁ, তেলের গাড়ি, ফুল অকটেন, ফুল অকটেন।
আচ্ছা, এটা অকটেন, ফুল অকটেন। এটাও কি তেলের?
এটাও তেলের, এলপিজি করা।
এটা মডেল কত?
এটার মডেল হয়েছে দুই হাজার আঠারো।
আঠারো মডেল। রাখেন রাখেন।
হ্যাঁ, এটা লেখেন চোদ্দ লক্ষ পঞ্চাশ।
এই বাবা, এত স্পিড বাইরে গেল আজকে। মডেল দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো কত লিখবো?
হ্যাঁ, চোদ্দ লাখ পঞ্চাশ লেখেন, ঈদের আগে ছাড় দিয়ে দিছি। হ্যাঁ, চোদ্দ লাখ পঞ্চাশ,
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
তেলের গাড়ি,
তিনটা এক্সিও তেলের গাড়ি এক সিরিয়ালে, এটা আঠারো মডেল, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন।
তেলের। হ্যাঁ, এক সিরিয়ালে
আর এটা হচ্ছে দুই হাজার উনিশ, চোদ্দ লক্ষ সত্তর টাকা দিবেন।
ডাউন পেমেন্ট।
এটা হচ্ছে পনেরো লক্ষ তিরিশ ডব্লিউ এক্স বি এক্সিও, এটা হচ্ছে আঠারো মডেল, এটা দিবেন কত?
হ্যাঁ, এটা ডাব্লিউ এক্স বি পনেরো লাখ তিরিশ।
পনেরো তিরিশ।
হ্যাঁ, ডাউন পেমেন্ট এগুলো।
এই যে দামগুলো বললাম, এই টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন। এটা হচ্ছে ডাউন পেমেন্ট, ব্যাংক লোন করা আছে, তিনটা গাড়ি ব্যাংক লোন করা আছে।
জি,
আপনি খালি আসবেন, টাকা দিবেন, দশ মিনিটের মধ্যে গাড়ি নিয়ে চলে যাবেন।
গাড়ি নিয়ে যাবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ব্যাংক লোন করা আছে। তেলের এক্সিও যারা খুঁজতেছেন এবং ডব্লিউ এক্স বি যারা খুঁজতেছেন, এই তিনটা গাড়ি নিয়ে যান ভাই, নেন।
জি জি,
কালো কালি, কালো গাড়িতে লেখা লাভ হবে না, দেখা যাবে না।
আর লেগে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ,
সো এখন আসেন, আর কেউটাতে আসলে এই গাড়িগুলো পাবেন।
জি,
এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি, কাকরাইল।
গার্ডেন সিটি মার্কেটের পাশেই আর কি কাকরাইল আর কি।
এখানেই কিন্তু ব্যাংক লোনের গাড়িগুলা বেশি পাওয়া যায়।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ভালো আছেন? জি, আজকে তিনটা এক্সিও রাখছি, দুইটা সিএইচআর রাখছি, একটা তেলের নোয়া আছে, সুপার জিএল আছে, প্রিমিও আছে, হ্যারিয়ার আছে, ব্যাংক লোন সহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এক সিরিয়ালে। আচ্ছা ওকে, একটা একটা করে দেখান, সময় কিন্তু আপনারা দেবো বেশি না, পাঁচ ছ মিনিট।
জি, এই না না পাঁচ ছয় মিনিট দিলে হইবো ভাই।
বলেন, ডিটেলস বলেন।
এটা দুই হাজার আঠারো মডেলের সিএইচআর, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা কিস্তি, চোদ্দটা গেছে, ছিচল্লিশটা বাকি।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো মডেল সিএইচআর, সতেরো লাখ পঞ্চাশ down payment.
হ্যাঁ, two tone full fresh condition, G L E D.
আচ্ছা, জিএলডি, এটা হচ্ছে ডব্লিউ এক্স বি এক্সিও, পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা দিলে হবে।
এটা ডাব্লিউ এক্স বি তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি, একটু ইঞ্জিনটা দেখেন। জি জি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
এটা এলপিজি করা আছে, তেলের গাড়ি। রেজিস্ট্রেশন কত? দুই হাজার চব্বিশ সাল।
এটা তেত্রিশ হাজার নয়শো টাকা কিস্তি, পনেরোটা গেছে, পঁয়তাল্লিশটা বাকি।
আচ্ছা, ডিটেলস এর জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়েন।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, তেলের গাড়ি। তা আরেকটা, হ্যাঁ আরেকটা তেলের গাড়ি উনিশের মডেল।
এখন দেখো আর একটা তেলের গাড়ি, উনিশের মডেল।
এটার কিস্তি গেছে হলো আপনার, এটা নয়টা গেছে, একান্নটা বাকি।
আচ্ছা, একান্নটা বাকি, চোদ্দ লাখ সত্তর হচ্ছে ডাউন পেমেন্ট।
এটা বত্রিশ হাজার টাকা কিস্তি, চোদ্দ লাখ সত্তর ডাউন পেমেন্ট, তেলের গাড়ি। এই যে দেখেন, ফুল অকটেন,
এটা ফুল অকটেন। ওকে, এটার মধ্যে কোনো গ্যাস এলপিজি কিছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এরপরে আসেন আরেকটা দেখাইতেছি, এটাও কিন্তু লোন করা আছে।
আরেকটা তেলের, হ্যাঁ এটাও লোন করা আছে। এটা মডেল হয়েছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ।
চিটাগং থেকে ডন ভাই ব্যাংক লোনের গাড়ি নিতে চান, এই নাম্বারে ফোন দেন,
এই নাম্বার ফোন দিন। তেত্রিশ হাজার টাকা করে কিস্তি, পনেরোটা গেছে, পঁয়তাল্লিশটা বাকি। তেলের গাড়ি, এলপিজি করা, চোদ্দ লাখ পঞ্চাশ দিবেন।
দিবেন চোদ্দ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার আঠারো।
এই যে দেখেন আঠারো, এটি একটাও ভাই হাইব্রিড না, নন হাইব্রিড, এলপিজি করা আছে।
এটাও কিন্তু আপনার এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে। তাহলে তিনটা এক্সিও দেখাইলাম।
জি, হ্যারিয়ার আছে, এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
এরপরে আসেন একটা হ্যারিয়ার দেখাই নাকি? এটা মডেল কত? আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
জি, ছিয়াশি হাজার টাকা কিস্তি, সাতাইশটা গেছে, তেত্রিশটা বাকি।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে একত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেলের হ্যারিয়ার সানরুফ সহ।
আঠারো মডেল হ্যারিয়ার সানরুফ সহ মাত্র উনত্রিশ লাখ বাকি ব্যাংক।
আচ্ছা, এরপর একটা প্রিমিও দেখাই, বিশের মডেলের প্রিমিও।
প্রিমিও দুই হাজার বিশ মডেল,
এটাও কি লোন করা?
এটাও লোন করা।
এটাও ব্যাংক লোন করা আছে।
জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া আমাদের হলো একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা ডাউন পেমেন্ট কত? বিশের মডেল একুশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট দিবেন।
জি জি, এটা এলপিজি করা, সাতচল্লিশ হাজার, হ্যাঁ একশো টাকা করে, তেরোটা গেছে, সাত তেরোটা গেছে, সাতচল্লিশটা, সাতচল্লিশটা বাকি।
আর ইনস্টলমেন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার একশো নয়। গেছে গেছে কটা? তেরো, তার মানে তেরো মাস হয়েছে গাড়ির বয়স, সাতচল্লিশটা বাকি।
জি, সিএইচআর টু টোন, একদম নতুন গাড়ি, এটা উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন,
এরপর আসেন একটা সিএইচআর দেখাই, এটা তো মনে হয় একদম নতুন মডেল উনিশ, এই যে এখনো পোর্টের কাগজ লেখাপড়া আছে।
সামনের মাস থেকে প্রথম কিস্তি।
প্রথম কিস্তি দিবেন আগামী মাসে, এখনো কিস্তি যায় নাই।
জি, এটা ডাউন, হ্যাঁ হ্যাঁ দেয় না, আঠারো পঞ্চাশ, উনিশ, আগের আগের ভিডিওতে ছিল উনিশ পঞ্চাশ, কিন্তু এই ভিডিওতে এক ঈদ উপলক্ষে এক লাখ টাকা কমাই দিচ্ছি।
ডাউন পেমেন্ট কত? মডেল দুই হাজার উনিশ, আঠারো লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট। আজকের লাইভে প্রত্যেক গাড়িতে পঞ্চাশ হাজার এক লাখ করে ঈদ উপলক্ষে ছাড় দেওয়া হয়েছে।
হুম হুম, সিট পাওয়ার পঁচিশ লাখ পঞ্চাশ।
একটা এলিয়ন আছে সিট পাওয়ার সহ, পাল কালার, সিট পাওয়ার সহ এলিয়ন, গুটি ফেব্রিক্স এবং জি প্লাস পাল কালার গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো।
হুম, জি প্লাস, জি
এই দেখেন সিট পাওয়ার আছে। এটা ক্যাশ টাকার গাড়ি, এটাতে কোনো লোন টোন নাই।
না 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 ক্যাশ, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার, পঁচিশ পঞ্চাশ।
এটা নিলে নগদ টাকা লাগবে। গুটি ফেব্রিক্স আছে। কত টাকা? পঁচিশ লাখ পঞ্চাশ।
একটা এক্সিও এগারো মডেল, এটার দাম মাত্র পনেরো লাখ তিরিশ।
সস্তা একটা এক্সিও দেখাই, এটাও কিন্তু ক্যাশ টাকার গাড়ি, কোনো লোন নাই।
হ্যাঁ, পনেরো লাখ তিরিশ, এগারো মডেল।
পনেরো লক্ষ তিরিশ, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, হাইজ আছে ভাই দুইটা, একটা নোয়া আনছি নতুন, বিক্রি হয়ে গেছে।
হায়েস্ট কই? আচ্ছা ওমা, গতকাল না এসে দেখলাম চারটা বিক্রি হয়ে গেছে। তাহলে আপনার এখানে কিন্তু হায়েস্ট আছে দুইটা।
হ্যাঁ, একটা হাফ সিলিং, একটা সুপার জিএল।
ওকে, ভালো হইছে। একটা হাফ সিলিং, একটা ফুল সিলিং।
হ্যাঁ, যার যেটা লাগে।
কোন কোনটা হাফ সিলিং?
এটা হাফ সিলিং উনিশের, এটা আঠারোর ফুল সিলিং।
আঠারো মডেল ফুল সিলিং, ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ দেখান, এটা ডাউন পেমেন্ট চব্বিশ লাখ পঞ্চাশ,
আঠারো model full ceiling, black ceiling, এটা সিলিংটা হচ্ছে কালো।
black ceiling.
জাপান থেকে কি আপনার এটা এরকমই আসছে?
হুম, পুশে জাপান থেকে অরিজিনাল, অরিজিনাল পুশে স্টার দেখাই দেন।
ওকে, তাহলে আঠারো মডেল পুশ স্টার্ট।
জি ভাইয়া,
হায়েস্ট কিন্তু কম গাড়িতে পুশ স্টার্ট থাকে, একটু হাই প্যাকেজের গাড়িতে পুশ স্টার্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার।
তাহলে এটা আঠারো মডেল, ডাউন পেমেন্ট কত?
এটা এটা চব্বিশ লাখ পঞ্চাশ, মাসিক কিস্তি আটচল্লিশ হাজার করে, তেরোটা গেছে।
গেছে তেরোটা, বাকি কটা?
জি, বাকি আছে সাতচল্লিশটা, একদম নতুন গাড়ি।
সাতচল্লিশটা। এটার থেকে বাজেট কম থাকলে এটা নেন।
হ্যাঁ, বাজেট কম থাকলে এটা নেন। এটা ডাউন পেমেন্ট মাত্র সতেরো লাখ, মডেল দুই হাজার উনিশ,
সতেরো লাখ মডেল, উনিশের মডেল, এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র সতেরো লক্ষ টাকা।
উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ছিচল্লিশ ছিচল্লিশ হাজার টাকা কিস্তি, Half pad.
এটা হাফ পেড, এটা হাফ পেড না full paid? Half paid. আচ্ছা, এরপর একটা নোয়া আছে তেলের মডেল
একটা তেলের নোয়া আছে, তেলের মডেল দুই হাজার উনিশ, হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি, ছিচল্লিশ হাজার কিস্তি, কিস্তি গেছে দশটা, বাকি পঞ্চাশটা।
উনিশ মডেল, উনিশের মডেল তেলের নোয়া। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
এটা সিএনজি করা ভাইয়া, এটা ডাউন পেমেন্ট একুশ লক্ষ টাকা,
আচ্ছা, সিএনজি করা আছে কিন্তু তেলের গাড়ি। একুশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, তেলের নোয়া পাবেন দুই হাজার উনিশ মডেল, নতুন গাড়ি, চাকা তো একদম নতুন, এই দেখেন।
দুই হাজার উনিশের মডেল, নতুন গাড়ি। হ্যাঁ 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 এটা কালকে রাতে আসছে গাড়ি, এখন বোরহানখালী ওয়াশ।
ওকে, এরপর এক্সিও আরো আছে,
এক্সিও আছে দুইটা, ক্যাশ টাকায় হাইব্রিড।
এই দুইটাই ক্যাশ টাকার।
জি, এটা ষোলো মডেল, ওটা চোদ্দ মডেল।
কোনটা কত মডেল? চোদ্দোর ষোলোর, ষোলোটা কত দাম?
এটা ষোলোটার দাম হলো আপনার সতেরো লাখ আশি হাজার টাকা ক্যাশ টাকায়।
ক্যাশ টাকার গাড়ি। এটা হচ্ছে হাইব্রিড, বাইশে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার ষোলো, দাম হচ্ছে মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ, বাইশের ষোলো, সতেরো আশি। আরে হ্যাঁ, দামাদামি করা যাবে।
এটা কত মডেল? চোদ্দ,
এটা মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে।
বিশ, বিশে।
এটার দাম মাত্র পনেরো লক্ষ আশি,
ভাই ব্যাপারটা দেখছেন, চোদ্দোর মডেলের দাম পনেরো লাখ আশি আর ষোলোর মডেলের দাম সতেরো লাখ আশি, মানে এক লাখ টাকা করে মডেলের থেকে বেশি।
সতেরো লাখ আশি
আর কে অটো, এই শোরুমটা হচ্ছে আপনার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
মডেলের থেকে বেশি। টেট পাশের গলিতে।
আপনারা আসেন। একটা জিনিস খেয়াল করছেন, একটা মাত্র ওই সিএইচআর ছাড়া বাদ বাকি সবগুলো গাড়ির কালার সাদা, পাল নাইলে সাদা।
জি জি জি
ওকে রেমন ভাই, তাহলে তিনটা এক্সিও দেখাইছিলাম, আবার একটু রিপিট করি।
জি
এটা হচ্ছে মডেল চোদ্দ, সরি মডেল দুই হাজার আঠারো, সাড়ে চোদ্দ লাখ টাকা দিলে নিতে পারবেন, এলপিজি করা আছে, ডাউন পেমেন্ট।
জি
এরপরে উনিশের মডেল এক্সিও, অরিজিনাল তেলের গাড়ি, কোনো গ্যাস নাই, চোদ্দ লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট।
ভাই, তেনোটাই তেলের গাড়ি।
এরপরে আরেকটা আছে পনেরো লক্ষ তিরিশ হাজার, এটা হচ্ছে ডব্লিউ এক্সবি মডেল দুই হাজার আঠারো।
ডুবল। জি
যাদের ব্যাংক লোন হয় না তারা আর কে অটোতে আসলে ব্যাংক লোন করা আছে এমন গাড়িগুলাই পাবেন।
জি তারপর সিএইচআর আছে,
আসেন, আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে, দাম কমান, অবশ্যই কমাবে।
করা যাবে,
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, এরপরে দেখেন ঈদের আগে আপনার জন্য কি করে
অবশ্যই কমাবে। আর যারা ব্যাংক লোন সহ গাড়ি বিক্রি করতে চান তারাও আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
গাড়ি বিক্রি করতে পারবেন।
যারা ব্যাংক লোন সহ গাড়ি বিক্রি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
ওকে, thank you সবাইকে। যারা লোনের গাড়ি বা কিস্তির গাড়ির ভিডিও দিতে বলেন বেশি বেশি, তাদের জন্য আজকে একটা ভিডিও দিলাম।
ভালো থাকবেন।
এখানে ম্যাক্সিমাম আজকে কিন্তু ছয়টা এক্সিও গাড়ি দেখাইলাম, টোটাল ছয়টা এক্সিও গাড়ি দেখাইছি।
জি, ছয়টা এক্সিও
এখান থেকে আপনার বাজেটের মধ্যে যেটা মিলে নিয়ে নেন।
নিয়ে যান।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।